নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি তিনটে ডিম নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এ দিয়ে আমি আজকে সুন্দর একটা রেসিপি করব, খেতে অসাধারণ লাগে। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি। আমি ডিম আর আলুটা ডিমগুলো আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না বন্ধুরা। সিটি মেরে ওটাকে আমি ঠান্ডা করে নিয়ে আবার ফিরে আসছি। ডিম আলু সেদ্ধ করে ঠান্ডা করে আমি ধুয়ে পরিষ্কার করে ছেলে নিয়ে আসছি। এবার আমি এই ঘষণি দিয়ে এগুলো ঘষে নেব। আমার এসব কাজগুলো দেখাতে একটু অসুবিধা হয়, তার কারণ আমি সত্যি কথা বলতে কি আমি প্রতিবন্ধী, আমার বাঁ হাতটায় আমি বল পাই না, আমি সব কাজ এই জন্য সবভাবে দেখাতে পারি না, যার জন্য এই সমস্ত কাজগুলো করতে আমার এই বাঁ হাতে বল পাই না, তো অসুবিধা হয়। এইভাবে ঘষে নেব। এইভাবে ঘষে নেব। ডিম তিনটে আমার ঘষা হয়ে গেছে, এবার আলুটা ঘষবো। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি কটা কালো জিরে দিলাম ফোড়নে, শুকনো লঙ্কা ছোটো ছোটো করে চিড়ে নিয়েছি, এটাকে দিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো অল্প করে, এখানে আমি অল্প করে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু আজকে রেসিপিটায় কাঁচা লঙ্কা ব্যবহার করব না, শুকনো লঙ্কা বেশি করে ফোড়নে দিয়েছি। আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আর কোনো মশলা দেবো না। আলু আর ডিমটাকে দিয়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে গ্যাসটা কিন্তু একদম ছোট করে দিয়েছি। গ্যাসটা বড় করা থাকলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষে নেব। আমার রেডি আলু আর ডিমের ভর্তা। আমি এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল আলু ডিমের ভর্তা। আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করে। নমস্কার।